আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ দুটি অফার শেয়ার করবো, প্রত্যেকে অফার দুটো জয়েন করে নেবেন কষ্ট করে। সো আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। দেন আজকের ভিডিওর যে দুটো গুরুত্বপূর্ণ অফার শেয়ার করব, প্রত্যেকে একটু কষ্ট করে অফার দুটোতে জয়েন করে নেবেন, কারণ এখান থেকে যে আমরা রিওয়ার্ডটা পাবো সেটা মোটামুটি ভালো প্রফিট দিবে আমাদেরকে। সো প্রথমে যে অফারটি শেয়ার করবো, এই অফারটি হচ্ছে আমাদেরকে যে রিওয়ার্ডটা দিবে সেটা হচ্ছে $11.98 একটা রিওয়ার্ড। দেন এইখান থেকে আমরা যে জয়েনটা করি, তো জয়েনিং প্রসেসিংটা দেখিয়ে দেবো এখন। সো এই অফারটিতে মাস্ট বি প্রত্যেকে জয়েন করে নেবেন। শুরুতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, অফার লিঙ্কে ক্লিক করে দিলে সরাসরি এই পোস্টের মধ্যে নিয়ে আসবে, এইখান থেকে আপনি জয়েনটা করে নেবেন। দেন এখানে জয়েন করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এইখানে দেখতে পাচ্ছেন এখানে দুটো লিঙ্ক দেওয়া আছে। দেন প্রথম লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখান থেকে আপনাকে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হবে। দেন দ্বিতীয় যে লিঙ্কটি দেওয়া আছে সেটা হচ্ছে যে এখান থেকে আপনাকে একটা স্ক্রিনশট প্রোভাইড করতে হবে। দেন এখন বলতে পারেন যে ভাই এখানে স্ক্রিনশটটা মূলত কী? দেন আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাকে দেখিয়ে দেবো। সো প্রত্যেকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং এটা যেহেতু স্ট্রং একটি অফার এবং গুরুত্বপূর্ণ একটি অফার, সো কেউ মিস করবেন না, প্রত্যেকে জয়েন করে নেবেন। শুরুতে দেখতে পাচ্ছেন যে এইখান থেকে আমাদেরকে বলতেছে যে এখানে প্রথমে এয়ারড্রপ লিঙ্ক এখানে ক্লিক করে দিবেন। দেন এইখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু টাস্কগুলো কমপ্লিট করে রেখেছি আমি। সো যেহেতু আমি এখানে জয়েনটা করে রেখেছি, তো সে কারণে আমার সবগুলো টাস্ক কমপ্লিট। দেন এই কারণে প্রথমত আপনাকে স্টার্ট বাটনে ক্লিক করতে হবে, তারপর এখান থেকে জয়েন এয়ারড্রপে ক্লিক করে দেবেন, একটা ক্যাপচার দেন তারপর এখান থেকে আপনাকে যে কাজগুলো করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে তারা বলতেছে টেলিগ্রাম গ্রুপ, চ্যানেল, তারপর এখান থেকে টুইটার। দেন এখানে স্টেপ বাই স্টেপ প্রথমে গ্রুপে ক্লিক করে দেবেন, এখানে গ্রুপটা চলে আসবে, এখান থেকে জয়েনটা করে নেবেন। করার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন, আসার পর এখান থেকে চ্যানেলে ক্লিক করে দিবেন, চ্যানেলটা জয়েন করে নেবেন। করার পর এখান থেকে আবার ব্যাকে চলে আসবেন, আসার পর এখান থেকে টুইটারটা ফলো করে দিবেন, দেন ওইখান থেকে রিটুইট করে দিবেন। সো রিটুইট করার পর এখান থেকে আপনাকে এক্সট্রা একটি টাস্ক কমপ্লিট করতে হবে, সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে দেন এইখানে যে কয়েকটা টাস্ক রয়েছে তার মধ্যে শেষে যে টাস্কটা আপনি দেখতে পাচ্ছেন, মূলত এখানে বলতেছে তারা যে you can perform extra task on Push Protocol website. Then এখানে আপনাকে ওয়েবসাইটে ক্লিক করে দিতে হবে প্রথমত। দেন তারপর এখান থেকে আপনাকে কী করতে হবে, আপনি যদি এখানে ওয়েবসাইটের টাস্কটা কমপ্লিট করতে পান তাহলে কিন্তু এখান থেকে আপনাকে এক্সট্রা কিন্তু 10,000 টোকেন দিবে। দেন হিউজ পরিমাণ একটা কিন্তু টোকেন দিবে। সো এটা হচ্ছে অপশনাল, দেন আপনি করতে পারেন, না করলেও কোনো সমস্যা হবে না, কিন্তু আপনাকে এই কাজটা করতে হবে। এখানে যেহেতু আপনি খুবই শুধুমাত্র এটা করতে পারেন, তো এখানে শুধুমাত্র একটু কাজ করে কিন্তু আপনি এখান থেকে কাজটা ইয়ে করতে পারবেন, আপনি এক্সট্রা কিন্তু টোকেন পাবেন 10,000 টোকেন। তো সেই কারণে কাজটা করতে পারেন। দেন এখানে কাজ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। ওয়েবসাইটে ক্লিক করার পর আপনাকে একটি গ্রুপের মধ্যে নিয়ে যাবো, এখান থেকে গ্রুপটা জয়েন করে আসবেন। আসার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পরে কিন্তু আপনি এইটুকু কাজ, শুধুমাত্র এইটুকু কাজ করলে কিন্তু আপনি এখান থেকে এক্সট্রা কিছু পাচ্ছেন। দেন করার পর এখান থেকে আপনি নিচে পাবেন রেজিস্টার বাটন, রেজিস্টার বাটনে ক্লিক করে দেবেন। এখানে একটা ক্যাপচা দেবে, দেখতে পাচ্ছেন এখানে লেখা ফোন, স্মার্টফোন। দেন এখান থেকে দেখবেন যে আসলে চাই কয়েকটার মধ্যে স্মার্টফোন কোনটা। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমি আমার কিন্তু যে স্মার্টফোন যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিয়েছি। দেন এখান থেকে তারা বলতেছে একটা জিমেল অ্যাড্রেস দিতে, দেন এখান থেকে একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। জিমেল অ্যাড্রেস দেওয়ার পর এখান থেকে তারা বলতেছে যে Binance smart BNB address, দেন এখান থেকে ট্রাস্ট ওয়ালেট থেকে বাইন্যান্স স্মার্ট বিএনবি অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে বলতেছে যে টুইটার লিঙ্ক, দেন এখান থেকে আপনার টুইটার যে প্রোফাইল লিঙ্কটা সেটা দিয়ে দেবেন এবং এখান থেকে বলতেছে রিটুইট লিঙ্ক, দেন এখান থেকে আপনাকে রিটুইট লিঙ্কটা দিতে হবে। দেন আপনি যে রিটুইটটা করেছেন এই লিঙ্কটা এখানে বসিয়ে দেবেন। দেন দেওয়ার পর এখান থেকে তারা বলতেছে তাদের যে অ্যাডভার্টাইজার যে ইয়েটা রয়েছে, টাস্কটা রয়েছে বা এখানে তাদের যে অপশনাল যে টাস্কটা ওয়েবসাইট ভিজিট আপনি করেছেন কিনা, দেন করে থাকলে এখান থেকে I have join এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার টাস্কটা কিন্তু কমপ্লিট হবে। সো এইটুকু মূলত কাজ। সো প্রত্যেকে কাজটা করে নেবেন। দেন এখন যে অফারটি শেয়ার করবো সেটা হচ্ছে যে এটা কিন্তু মোটামুটি ভালো একটা অফার এবং এখান থেকে মোটামুটি ভালো একটা প্রফিট আসবে, আর এটা অলরেডি লিস্টেড অফার যেহেতু। দেন এইখান থেকে আমরা যে রিওয়ার্ডটা পাবো সেটা তারা বলতেছে 500 VRAP token. দেন এখানে যে রিওয়ার্ডটা দিবে সেই রিওয়ার্ডটা হচ্ছে $20। দেন এখান থেকে আপনি জয়েন প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা মূলত সমস্যা হচ্ছে তাদের একটা টুইটার রয়েছে, দেন টুইটারটা কিন্তু ওয়েবসাইটের ভিতরে সাসপেন্ডেড দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, শুরুতে দেখতে পাচ্ছেন আমি টুইটারের যে লিঙ্কটা, তাদের নতুন যে লিঙ্ক, যে এই লিঙ্কটা এখানে দিয়ে দিয়েছি, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর সরাসরি টুইটারে নিয়ে যাবে। টুইটার থেকে এখান থেকে আপনি কী করবেন, আপনাদের যে টুইটারটা ফলো করে দেবেন। দেন টুইটারটা ফলো করে দিয়ে এখান থেকে রিটুইট একটা করে নেবেন। রিটুইট করার পর এখান থেকে ব্যাকে চলে যাবেন। দেন যখনই ব্যাকে চলে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনি এয়ারড্রপ বোর্ডে ক্লিক করে দেবেন। যে এখানে এয়ারড্রপ বোর্ডে ক্লিক করার পর এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি। দেন এখানে এয়ারড্রপ বোর্ডে যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে স্টার বাটনে ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে জয়েন এয়ারড্রপে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনাকে টাস্কগুলো দেবে। দেন এখান থেকে শুরুতে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে চ্যাট রয়েছে, এখানে চ্যানেল রয়েছে, এখানে টুইটার রয়েছে। দেন এখানে যেহেতু আমরা টুইটার টাস্কটা আগেই কমপ্লিট করে রেখেছি, তো সেই কারণে আমাদের টুইটার টাস্কটা কমপ্লিট করতে হবে না। দেন এখান থেকে আমাদেরকে শুরুতে দেখতে পাচ্ছেন এখানে চ্যানেলে ক্লিক করে দেবেন, গ্রুপে ক্লিক করে জয়েন করে নেবেন। জয়েন করার পর এখান থেকে আপনাকে একটা ক্যাপচা দিবে। উপরে দেখতে পাচ্ছেন যে একজনকে ক্যাপচা দিয়েছে, যে এখানে আপনার নামটা কিন্তু শো করবে, আপনার টেলিগ্রাম যে নামটা সেই নামটা কিন্তু এখান থেকে তারা শো করে দেবে। দেন আপনার নামটা আপনি নির্বাচন করবেন বা দেখে নেবেন। দেখার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে মিউট আনমিউট, তো এখানে আনমিউটে ক্লিক করে দিলে কিন্তু আপনার গ্রুপে জয়েন হওয়া কমপ্লিট হবে। যদি এখানে আনমিউটে ক্লিক করে না দেন তাহলে কিন্তু আপনার এখানে জয়েনিংটা হবে না। সো অবশ্যই নামটা দেখে আনমিউটে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে চলে যাবেন। দেন ব্যাকে চলে যাওয়ার পর টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন। জয়েন করার পর এখান থেকে আবার ব্যাকে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে তারা বলতেছে যে লাইক, এখানে যে তাদের টোকেনটা রয়েছে কয়েন গেকোতে, এখানে গিয়ে লাইক দিতে হবে। দেন এখানে লাইক করার পর একটা স্ক্রিনশট দিতে হবে। সো এখানে সরাসরি কয়েন গেকোতে ক্লিক করে ওপেন বাটনে ক্লিক করে দেবেন। ওপেন বাটনে ক্লিক করার পর এখান থেকে সরাসরি আপনাকে কয়েন গেকোতে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে একটা লাইক করতে হবে। দেন লাইকটা করবেন কীভাবে, এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট বাটন, তো এই যে স্টার্ট বাটনে একটা ক্লিক করে দেবেন। এটা দেখতে পাচ্ছেন যে আমার হলুদ হয়ে গেছে। দেন এখানে আপনাদের শুরুতে এখানে সবুজ অবস্থা থাকবে, এখান থেকে ক্লিক করলে হলুদ হয়ে যাবে। হলুদ হওয়ার পর এখান থেকে আপনি কী করবেন, একটা স্ক্রিনশট নেবেন। দেন এখান থেকে একটা স্ক্রিনশট নেওয়ার পর সরাসরি ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর এখান থেকে তারা বলতেছে স্ক্রিনশটটা সাবমিট করতে। স্ক্রিনশটটা সাবমিট করবেন কীভাবে, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে দেবেন। দেন এই লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে আপনাদের যে স্ক্রিনশটটা আপনি নিয়ে নিলেন, এই স্ক্রিনশটটা এখানে আপনাকে সাবমিট করে দিতে হবে। দেন এখানে একটু নেটওয়ার্কের সমস্যা, সো এখানে যখনই প্রবেশ হবে তখন আপনি এখান থেকে আপনার যে স্ক্রিনশটটা সেই স্ক্রিনশটটা সাবমিট করে দিবেন। দেন দেখতে পাচ্ছেন এরকম একটি কিন্তু নিয়ে আসবে আপনার গ্রুপের মধ্যে। এখান থেকে আপনি সিম্পলি এখানে ক্লিক করে দিয়ে আপনার সাবমিটটা করে দিবেন স্ক্রিনশটটা। দেওয়ার পর এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে দেন এইখান থেকে আপনাকে সবার শেষে সাবমিট ডিটেলসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে যদি আপনি তাদের চ্যানেলটা আছে জয়েন করে থাকেন, জয়েনে ক্লিক করে এখানে দেখবেন। দেখার পর এখান থেকে আপনি কী করবেন, ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে বলবে যে টুইটার প্রোফাইল লিঙ্ক দিতে, দেন আপনি টুইটার প্রোফাইল লিঙ্কটা এখানে দিয়ে দেবেন। তারপর এখান থেকে যে আপনি তার যে লাইক করেছেন, লাইক করার পর যে স্ক্রিনশটটা দিয়েছেন কিনা, দেন এখান থেকে আপনি স্ক্রিনশটটা যেহেতু দিয়েছেন তারপর এখান থেকে আপনি ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করার পর এখান থেকে তারা বলতেছে সাবমিট অ্যাড্রেস BEP20, অর্থাৎ আপনাকে বাইন্যান্স স্মার্ট বিএনবি অ্যাড্রেসটা এখানে সাবমিট করে দিতে হবে। দেন এখান থেকে আপনি বাইন্যান্স স্মার্ট বিএনবি অ্যাড্রেসটা ট্রাস্ট ওয়ালেট থেকে সাবমিট করে দিবেন। তারপর এখান থেকে তারা বলতেছে যে তাদের অ্যাডভার্টাইজের টেলিগ্রাম রয়েছে, এটাকে জয়েন করতে, দেন এখান থেকে দেখে আপনি জয়েনটা করে নেবেন এবং টুইটারটা ফলো করে দেবেন, দেন রিটুইটটা করে নেবেন। করার পর এখান থেকে ইয়েস বাটনে ক্লিক করে দেবেন। ইয়েস বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের কিন্তু টাস্কগুলো সম্পূর্ণ হয়ে যাবে এবং এখান থেকে আপনি আপনার যে সম্পূর্ণ ডিটেলসগুলো এখানে দেখতে পারবেন যে আপনি কী কী এখানে মূলত সাবমিট করেছেন। দেওয়ার পর এখান থেকে আপনাদের কিন্তু কাজটা মোটামুটি কমপ্লিট। সো এবার মূলত এই দুটি এয়ারড্রপে জয়েন করে নেবেন। সো প্রত্যেকে জয়েন করবেন, কেউ মিস করবেন না, ভালো দুটি এয়ারড্রপ। দেন এছাড়া আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে এয়ারড্রপ সম্পর্কে, অবশ্যই আমাদের সাপোর্ট গ্রুপ রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, ওখানে ক্লিক করে দিয়ে জয়েন করে নিয়ে এখানে প্রশ্ন করতে পারেন। সো প্রত্যেকে জয়েনটা করে নেবেন। আর নিত্য নতুন এরকম এয়ারড্রপ রিলেটেড ভিডিও এবং আমাদের যে এয়ারড্রপ রিলেটেড যে প্রশ্নগুলো বা এখান থেকে যে এয়ারড্রপগুলো শেয়ার করা হয়, তো সেগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। পাশাপাশি এখান থেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন। কারণ হচ্ছে যে আমরা এখানে কিন্তু টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে অসংখ্য এয়ারড্রপ শেয়ার করে থাকি, যেগুলো কিন্তু পেমেন্ট করে থাকে। সো প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলটা জয়েন করে নেবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।